নমস্কার বন্ধুরা, Rannaghorer grihini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজাতে আমরা ষষ্ঠী, অষ্টমী এই দিনগুলোতে সাধারণত নিরামিষ খেয়ে থাকি। এই নিরামিষ দিনে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটির নাম হচ্ছে কাজু পনির। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপর আগে থেকে পিস পিস করে কেটে রাখা পনিরের টুকরোগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালোভাবে পনিরের টুকরোগুলিকে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখছি। পনিরগুলো হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবো। পনিরগুলোকে তুলে রাখার পর ওই একই তেলের মধ্যে সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আরও একটু সামান্য পরিমাণে তেল আমি এতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আগে থেকে বেটে রাখা আদা, কাজু বাদাম, পোস্ত আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে এই তেলের মধ্যে পেস্টটা মিশ্রণটিকে আমি ছেড়ে দিচ্ছি। যে পাত্রটিতে আমি এই বাটাটা রেখেছিলাম সেই পাত্রটি ধুয়ে একটু জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এতে দিয়ে দিচ্ছি। এই রান্নাটি কিন্তু খুব সহজেই আর খুব কম সময় হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার সমস্ত মশলাটিকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবেন। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এই সময় আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলিকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমরা রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই রকম সময়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম গরম পরিবেশন করুন কাজু পনির। রান্নাটি কিন্তু খুব সহজেই আর খুব কম সময়ে হয়ে যায় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। কাজু পনির আপনারা ভাত, রুটি, ফ্রাইড রাইস বা পরোটার সাথে খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।